সেমাই সাবুর মিক্স এই নাস্তাটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে জাদুর মতো কাজ করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটা বেবি ফুড রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে বাচ্চাদের জন্য পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে এই সেমাই সাবু রেসিপিটি তৈরি করেছি। ম্যামের কথা হলো, যে সকল বাচ্চারা ভাত বা খিচুড়ি খেতে চায় না, তাদের ভাত বা খিচুড়ির বিকল্প হিসেবে এই খাবারটি দেওয়া যেতে পারে। এই খাবারটি তৈরি করতে এখানে আমার লেগেছে, আমি নিয়েছি সেমাই। তো সেমাইগুলো আমি হাতের সাহায্যে খুব ভালো করে ভেঙে নিতে হবে, নয়তো দেখা যায় এগুলো যদি ছোট করে ভাঙা না হয় তখন কিন্তু বাচ্চাকে খাওয়াতে সমস্যা হবে এবং বাচ্চার খেতেও সমস্যা হবে। তো আমি সেমাইগুলো ভেঙে একটা পাশে রেখে দিয়েছি এবং সেই সাথে নিয়েছি 1.5 চামচ পরিমাণে সাবুদানা। প্রিয় দর্শক, আমি সবসময় ভিডিওতে একটা কথাই বলে থাকি, আপনারা যারা বাচ্চাকে সাবুদানা দিয়ে খাবার খাওয়ান চেষ্টা করবেন সাবুদানাটা যেন আসল হয়। সেই সাথে এখানে আমি নিয়েছি 2 রকমের বাদাম। আপনারা চাইলে যে কোনো এক ধরনের বাদাম দিয়েও কিন্তু এই সেমাই সাবুর নাস্তাটি তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমি চলে আসছি রান্নায়, আর সেই সাথে শুরুতেই দিয়ে দিয়েছি আমি 1 চামচ পরিমাণে ঘি। ঘিতে রয়েছে গুড ফ্যাট এবং ওমেগা-3, যা বাচ্চার স্মৃতিশক্তি বাড়ায় এবং সেই সাথে ওজন বাড়াতে সাহায্য করে। তো ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি আর ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিয়েছি এবং এই সময়ে খুবই হালকা আঁচে একটু সেমাইটা টেলে নিচ্ছি। ঘি দিয়ে এভাবে সেমাই দিয়ে রান্না করলে বাচ্চারা যেমন মজা করে খায় এবং সেই সাথে ঘির খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। প্রিয় দর্শক, এই বা নাস্তাটি তৈরি করার জন্য আমার এখানে আমি জাল করা 1 কাপ পরিমাণে দুধ নিয়েছি। আপনারা চাইলে শুধু পানি দিয়েও কিন্তু খাবারটা রান্না করতে পারেন। এই খাবারটি যদি 7 মাস বা 8 মাস বাচ্চাদের তৈরি করে দেন, সেক্ষেত্রে আপনারা শুধু নর্মাল পানি দিয়েই খাবারটা রান্না করবেন, গরুর দুধ দিয়ে রান্না করবেন না। আপনারা চাইলে ফর্মুলা দুধ রান্না শেষে মিশিয়ে তারপর কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো 1 বছরের আগে কিন্তু বাচ্চার খাবারে গরুর দুধ দেওয়া যাবে না। তো প্রিয় দর্শক, এই তো এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে সেই সাথে আরও 1 কাপ পরিমাণে পানি দিয়ে খাবারটা যেন সিদ্ধ হয় সেই পরিমাণে নিয়েছি।
আর আমি কিন্তু খুব সাথে সাথেই সাবুদানাটা দিয়েছি, কারণ সাবুদানা আসল যেটা সেটা কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে। তো হালকা আঁচে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং মিষ্টি স্বাদের জন্য ব্যবহার করেছি তালমিশ্রি। আপনারা চাইলে এখানে খেজুরের পিউরি, কিশমিশ এগুলো ব্যবহার করে কিন্তু দিতে পারেন, এতে কিন্তু খাবারটা আরও বেশি পুষ্টিকর এবং মজাদার হবে। খাবারটি যত বেশি মজাদার হবে বাচ্চারা কিন্তু ততটাই মজা করে খাবে। আর যখন মজা করে খাবে তখন কিন্তু বাচ্চার ওজন দ্রুত গতিতে বেড়ে যাবে।
শুরুতেই দেখতে পেয়েছিলেন আমি কিন্তু এখানে দুই রকমের বাদাম নিয়েছি। বাদামটা কিন্তু আপনারা চাইলে হালকা টেলেও দিতে পারেন। আর এখানে কিন্তু আমি টালা ছাড়াই বাদামটা গ্রেট করে নিয়েছি। বাদাম অর্থাৎ প্রোটিন পাউডার, যেটা কিনা বাচ্চার মেধা বিকাশের জন্য সহায়তা করে, বাচ্চার স্মৃতিশক্তি বাড়ায়, অর্থাৎ কোনো কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। আর এখানে চেষ্টা করবেন আপনারা যারা বা এক বছরের নিচে যদি বাচ্চাকে খাবারটা তৈরি করে দেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন, আর গরুর দুধ দিবেন না আপনারা, এছাড়া বাকিগুলো সব একই থাকবে। আর যদি দুধ দিয়ে খাওয়াতেই হয় সেক্ষেত্রে ফর্মুলা দুধ রান্নার শেষে আপনারা চাইলে মিশিয়ে দিতে পারেন। আর প্রিয় দর্শক, এই নাস্তাটা সত্যি খুবই টেস্টি, এতটাই টেস্টি যেটা কিনা বাচ্চারা আপনার যদি প্রথমে রান্না করে দেন যে কোনো বয়সের বাচ্চারা কিন্তু অনায়াসে মজা করে খেয়ে নিবে। আর যে কোনো খাবার যদি বাচ্চারা মজা করে খায় তখন দেখবেন তার দ্রুত ওজন বাড়ার পাশাপাশি তার বুদ্ধিরও বিকাশ হয়। আর যেহেতু এখানে যে খাবারগুলো যোগ করা হয়েছে রয়েছে দুধ, ঘি, বাদাম, তো বুঝতেই পারছেন যেটা বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে এবং অল্প খেলেও কিন্তু বাচ্চারা অধিক পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। আর এই খাবারটা কিন্তু আপনারা বাচ্চাকে সকালে, দুপুরে, বিকালের হালকা নাস্তায়, এমনকি রাতের প্রধান খাবার হিসাবে যে কোনো বেলাতেই দিতে পারেন। আর এই রান্নাটা খুবই অল্প সময়ে ঝটপট হয়ে যায়। আর যারা প্রথমবার খাওয়াচ্ছেন অবশ্যই এভাবে একবার বানিয়ে খাইয়ে দেখবেন, আপনার বাচ্চা কিন্তু খুবই মজা করে খাবে। আর বাচ্চা যখন মজা করে খাবে তখনই কিন্তু আপনি আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পাবেন।
সেমাই সাবুর এই নাস্তাটি তৈরি করে 7 মাস বয়স থেকে আপনারা যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। আপনি হয়তো ভাবছেন যে সাবুদানা বাচ্চাকে কিভাবে খাওয়ালে তার ওজন দ্রুত গতিতে বৃদ্ধি হবে। আপনি অবশ্যই এভাবে ক্যালোরি বহুল করে সাবুদানা তৈরি করে বাচ্চাকে যদি নিয়ম করে খাওয়ান তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনার বাচ্চার ওজন বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার এবং সেই সাথে স্বাস্থ্যকর ওজন বৃদ্ধিকারী সাবুদানা রেসিপি। এই সাবুদানা নিয়ম করে বাচ্চাকে খাওয়ালে বাচ্চার ওজন দ্রুত গতিতে বাড়বে।
প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি যে সাবুদানা এমন একটি কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেটা কিনা বাচ্চার ওজন দ্রুত গতিতে বাড়ায়। সাবুদানা সঠিকভাবে রান্না করতে হলে রান্নার আগে অবশ্যই 2 থেকে 3 ঘন্টা সময় আপনি ভিজিয়ে রাখতে পারেন। আপনি যদি এতটা সময় নিয়ে ভিজিয়ে রাখেন তাহলেও কিন্তু আপনার সাবুদানা গলে যাবে না, কারণ ওটা হচ্ছে আসল সাবুদানা। আসল সাবুদানা আপনি ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু গলে যায় না। আর যাই হোক, আসল সাবুদানা রান্না করতে বেশ সময় লাগে। আর এইখানে আমি দিয়ে দিয়েছি মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি এবং সেই সাথে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। তবে অবশ্যই 1 বছরের আগে বাচ্চার খাবারে কিন্তু লবণ দেওয়া যাবে না। আর 6 মাস থেকে যদি বাচ্চাকে সাবুদানা খাওয়ান তাহলে এভাবে শুধু পানি দিয়ে সিদ্ধ করে তার সাথে সামান্য একটু ফর্মুলা দুধ মিশিয়ে কিন্তু আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এর পরবর্তীতে কিন্তু 8 মাস 9 মাস বয়স থেকে আপনারা বাচ্চাকে এভাবে ডিমের কুসুম দিয়ে কিন্তু সাবুদানা তৈরি করে খাওয়াতে পারেন। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং সেই সাথে উচ্চমানের ফ্যাট তো রয়েছে, যেটা কিনা বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চার বুদ্ধির বিকাশ ঘটায়। তো যাই হোক, আর বাচ্চাকে চেষ্টা করবেন যদি ডিমের পুরো অংশ না খেতে পারে সেক্ষেত্রে এভাবে শুধু কুসুম দিয়ে রান্না করে খাওয়াতে। আর যদি বাচ্চা পুরো ডিম খেতে পারে তাহলে তো কোনো কথাই নেই। আর এখানে আমি ব্যবহার করছি গরুর দুধ। তো গরুর দুধ অবশ্যই 1 বছরের থেকে কিন্তু আপনি আপনার বাচ্চার খাবারে বিভিন্ন ধরনের খাবারে মিশিয়ে এভাবে খাওয়াতে পারেন। আর সরাসরি যদি গরুর দুধ খাওয়াতে চান সেটা কিন্তু 2 বছর থেকে, তার আগে না। আর 1 বছর থেকে কিন্তু আপনারা বাচ্চাকে যে কোনো খাবারের সাথে এভাবে গরুর দুধ মিশিয়ে খাওয়াতে পারেন। আর বাচ্চা যদি গরুর দুধ না খায় সেক্ষেত্রে রান্নার শেষে আপনি বাচ্চার জন্য যতটুকু খাবার তুলে নেবেন ঠিক ততটুকু তুলে নিয়ে আলাদা করে বাটিতে ফর্মুলা দুধ মিশাবেন। ফর্মুলা দুধটা কিন্তু সকল খাবারের সাথে মিশাবেন না, কারণ ফর্মুলা দুধের খাবার কিন্তু বেশি সময় রাখা যায় না। এরপরে আমি এখানে বাদাম গুঁড়ো ব্যবহার করেছি। আপনি যদি আপনার বাচ্চাকে প্রথম বাদাম গুঁড়ো খাওয়ান সেক্ষেত্রে যে কোনো এক ধরনের বাদাম দিয়ে শুরু করবেন, একসাথে 2 রকম বা 3 রকমের বাদাম দিতে যাবেন না। এরপরে খাবারে আরও ক্যালোরি বহুল করার জন্য এবং বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য এবং সুস্থ ওজন বৃদ্ধির জন্য এখানে আমি ব্যবহার করছি ঘি। আর ঘি হচ্ছে স্বাস্থ্যকর ফ্যাট। তো যাই হোক, পুষ্টিবিদরা বলে থাকেন ঘি যখন খাবারে যুক্ত করা হয় সেই খাবারটা যেন খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়। তো ঘি দিয়ে বাচ্চাকে খাবার খাওয়ালে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে গরম করে নিচ্ছি ঘি দেওয়ার পর। আর রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে এবং বাচ্চাদের জন্য ক্যালোরি বহুল করেই কিন্তু তৈরি করা হয়েছে এবং খুবই পারফেক্ট মজাদার একটি খাবার। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য ক্যালোরি বহুল সাবুদানা রেসিপি। আর সাবুদানায় তো উচ্চমানের কার্বোহাইড্রেট রয়েছে, যেটা কিনা বাচ্চার ওজন দ্রুতভাবে বৃদ্ধি করতে সহায়তা করে। তার পাশাপাশি আপনি যদি বাচ্চাকে এভাবে দুধ, ডিম, বাদাম, ঘি এগুলো দিয়ে বাচ্চার খাবার তৈরি করে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আরও বিভিন্ন রকমের পুষ্টি পেয়ে যাবে এই একটি খাবার থেকে। আর বাচ্চা কিন্তু দীর্ঘ সময় পেট ভরা থাকবে, তার এনার্জি লেভেলও কিন্তু বেশ ভালো থাকবে, সে দীর্ঘ সময় খেলাধুলা করবে। আর সেই সাথে তো বাচ্চা বিভিন্ন রকমের পুষ্টি উপাদান পেয়েই যাচ্ছে। তো চেষ্টা করবেন বাচ্চাকে যদি সাবুদানা খাওয়ানো হয় তাহলে যেন এভাবে ক্যালোরি বহুলভাবে তৈরি করে বাচ্চাকে সাবুদানা খাওয়ানো হয়।